আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, স্বাগতম আমাদের আজকের ক্লাসে। আজ আমরা আনন্দের সাথে শুরু করেছি নিয়াদিয়াতুল কায়দা পর্ব নাম্বার 20। ইনশাআল্লাহ আজ আমরা মদের কিছু হরফ চিনব, মধ্যে মুত্তাসিল এবং মধ্যে মুনফাসিল, এবং আমাদের প্রতিদিনই নেই পড়া সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর দেরি না করে মহান রব্বুল আলামিনের নাম নিয়ে আমাদের আজকের ক্লাস শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়া পেশ নু, হা ইয়াজির হি, নু হি, হা আলিফ জবর হা, নু হি হা, নু হি হা। মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা। এখানে যেহেতু আপনার একটি মোটা চিহ্ন রয়েছে মদের হরফের উপরে, এই জন্য এই মোটা চিহ্ন যখনই দেখবেন আপনি তখন চার আলিফ টান দিয়ে পড়তে হবে, পড়বেন। যেমন মা শা আল্লাহ, শিন আলিফ জবর সাদা টান হবে চার আলিফ, শা এভাবে পড়তে হবে। জিম আলিফ জবর যা, মোটা চিহ্ন রয়েছে এবং এজন্য আপনাকে চার আলিফ পরিমাণ টানতে হবে। যা উলাইকা সুআ, এভাবে। আবার দেখেন এখানে মিম আলিফ জবর মা, এখানে চিকন চিহ্ন রয়েছে। এই চিকন চিহ্ন যদি মদের হরফের উপর থাকে তাহলে আপনাকে তিন আলিফ পরিমাণ টানতে হবে। মিম আলিফ জবর মা, এভাবে। নুন ওয়াপিস নো, হায়াজির হি, নো হি, আলিফ জবর হা, নো হি হা। মিম আলিফ জবর মা, সিন আলিফ জবর শা, এখানে উপরে মোটা চিহ্ন, এজন্য টান হবে শা, চার আলিফ পরিমাণ। মা শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, মা শা আল্লাহু। জিম আলিফ জবর যা, এখানে মোটা চিহ্ন, এই জন্য টান হবে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, হামজা পেশ উ, লাম আলিফ জবর লাম খারা জবর লা, এখানে মোটা চিহ্ন রয়েছে, এই জন্য লামটাকে চার আলিফ পরিমাণ টানতে হবে। লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা, উলা ইকা, সিন ওয়াও পেশ সু, মদের হরফের উপর আপনার মোটা চিহ্ন রয়েছে, এজন্য চার আলিফ পরিমাণ টানতে হবে। সু, সিন ওয়াও পেশ সু, হামজা লাম জবর আল, হাজির হি, আল হি, সিন আলিফ জবর সা, আল হিসা, বাজের বি, আল হিসাবি, সু আল হিসাব। মিম আল মিম জের বাজের বি, মিম আলিফ জবর মা, মদের হরফের উপর এখানে দেখেন ছোট একটি চিহ্ন রয়েছে লম্বা। এই চিহ্ন যখন থাকবে, যখন দেখবেন কোনো হরফ মদের হরফের উপর, তখন আপনি ওই হরফটিকে তিন আলিফ পরিমাণ টানতে হবে, টান দিয়ে পড়বেন। বিমা বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন জের, হামজা নুন পেশ উং, জা জের জি, উং জি, লাম জবর লা, উং জিলা, বিমা উং জিলা, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, এখানে মোটা চিহ্ন চিকন চিহ্ন রয়েছে, এর জন্য তিন আলিফ পরিমাণ টানবেন। লাম ওয়াও পেশ লু, কলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না, কলু আমান্না। ওয়া জবর লাম আলিফ জবর লা, এখানে চিকন চিহ্ন রয়েছে, এজন্য তিন আলিফ টানতে হবে। ওয়ালা, হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, আনতুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বাজের বি, আবি, দাল ওয়া পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, এখানে চিকন চিহ্ন রয়েছে মিমের ওপরে, ঠিক আছে, অবশ্যই এখানে তিন আলিফ টানতে হবে। মা, মিম আলিফ জবর মা, হামজা আইন পেশ, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, মা আবুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, হামজা আইন জবর আ, তয় জবর তয়, আ তয়, নুন খালা জবর না, আ তয় না, কাপ লাম জবর কাল, কাপ ওয়া জবর কাউ, কাল কাউ, তা জবর তা, সা জবর সা, র জবর র, সা র। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়া বাহুম, ইলাইনা ইয়া বাহুম। দত লাম জবর দল, লাম দুই জবর লান, ও দল লাং। দাল আলিফ জবর দাব, দাল বা জবর দাব, বা জবর বা, দাব্বা, তা দুই জের তিন, দাব্বাতিন। অর্থাৎ মোড়া চিহ্ন যেখানে থাকবে ওখানে আপনাকে তিন আলিফ ওই হরফটিকে টান দিয়ে পড়তে হবে। দল্লান দাব্বা। হা আলিফ জবর হা, হা জিম, হা জিম জবর হাজ, জিম ওয়া পেশ জু, হাজু, কাফ জবর কা, হাজুকা, লাম জবর লা, দত লাম জবর দল, লা দল, লাম ওয়া পেশ লু, নুন জবর না, লা দল্লুনা, লা দল্লুনা। ওয়া জবর ওয়া, লাম দ জবর লাদ, ওয়ালাদ, দত লাম জবর দল, ওয়ালাদ দল, লাম ইয়াজিল লি, ওয়ালাদ দল্লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিন। হামজা জবর আ, তা পেশ তো, আতো, হা জিম জবর হাজ, আতো হাজ, জিম ওয়া পেশ জু, আতো হাজু, জিম ধরবে আবার নুনকে, জিম নুন পেশ জুন, নুন ইয়াজিল নি, জুন্নি, আতুহাজুন, আতুহাজুন্নি। ওয়া সাদ জবর ওয়াস, সাদ খারা জবর সাদ, ফা জবর সফ, ওয়াস সফ, ফা খারা জবর ফা, ওয়াস সফা, তাজতি, ওয়াস সফাতি, ফা জবর ফা আলিফ জবর ফা, এখানে ফার উপর ফা, এখানে কোনো খালি আলিফ নেই। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইজা, জিম আলিফ জবর জা, চার আলিফ টান হবে। ফা ইজা জা, হামজা জবর আ, তা ত জের তিত, ত মিম জবর তম, তিত্তম, মিম জবর মা, তিত্তম মা। ফা ইজা জা তিত্তম মা, তা লাম পেশ তুল, কাব বা পেশ কুব, তুব, তুল কুব, র খারা জবর র, কুবরা ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। এখানে শুধু হরফের উপর খালি আপনার মোটা চিহ্ন রয়েছে, আর এই হরফগুলোকে আপনার হরফে মুকাত্তা বলা হয়। বিভিন্ন সূরার শুরুতে রয়েছে। প্রত্যেকটি হরফ যেখানে আপনি দেখবেন মুত্তাসিলের চিহ্নটি, এই মোটা চিহ্নটি, সেখানে আপনি চার আলিফ টান দিয়ে পড়বেন। যেমন আলিফ লাম মিম, লাম আবার মিমকে ধরেছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা, কাফ হা ইয়া আইন সাদ, তাসিন মিম ইয়াসিন সাদ, তাসিন হামিম আইন সিন কফ কফ নুন। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এখানেই শেষ। আপনারা সবাই নিয়মিত চর্চা করবেন এবং যা শিখেছি তা ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন শব্দ মোরাক্কাব শেখার মাধ্যমে কোরআন শেখার পথে এগিয়ে যাব। আশা করি আপনারা সবাই ভালোভাবে শিখে নিয়েছেন। আপনারা কি শিখলেন কমেন্টে জানিয়ে দেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।